সংসারে অশান্তি সৃষ্টি হয় বেশি কার জন্য, নারীদের জন্য না পুরুষের জন্য?
নারীর জন্য।
জোরে বলেন।
নারীদের জন্য।
সংসারে অশান্তি সৃষ্টি হয় কার জন্য, নারী না পুরুষের জন্য?
নারীর লাগে তো সংসারে।
এদিকে, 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 এটা বলে বলেন।
ধরেন পুরুষের লাগে আছে, এখন কান্তারি কিন্তু আমি।
যে কোনো একটা বলেন, মানে কার জন্য, নারীদের জন্য বেশি হয় না?
জন্য তো আছে, পুরুষও কাছে তেরা তো লইব।
আচ্ছা, সংসারে বেশি অশান্তি সৃষ্টি মানে হয় কার জন্য, নারীদের জন্য না পুরুষের জন্য?
এটা আর বলার দরকার আছে, এটা তো নারীদের জন্য বেশি ইয়া হয়।
বর্তমান সময়ে সংসারে যে অশান্তি সৃষ্টি হয়, এটা আসলে কার জন্য, নারীদের জন্য না পুরুষদের জন্য? একটু সামনে এসে বলুন।
এটা আমি বলবো যে শাশুড়ি মা ওর জন্য, কারণ যারাকে বউ ছেলে বিয়ে করে বউ নিয়ে আসে, তখন বউ ছেলেদের ফলো করে, তার শ্বশুর শাশুড়ি দেবর অর্থাৎ বড় বাসুটা তার সাথে কেমন ব্যবহার করে তে দেখে ফলো করে।
আর একটু সামনে আসুন।
যদি স্বামীদের সাবধান, আমার বাবা মার সাথে তোমরা দুর্ব্যবহার করতে পারবে না তুমি, তাহলে এটা ফলো করে। যদি স্বামী এমনই জায়গা বউ কয়, স্বামী ব্যবহার করে বাপ মার সাথে শ্বশুর শাশুড়ির সাথে, আমি করলে সমস্যা করি, তখন কষ্ট পায়।
বর্তমান সময়ে যে সংসারে অশান্তি হয়, এটার পিছনে কাদের বেশি কারণ, নারীদের কারণে বেশি হয় নাকি পুরুষদের কারণে বেশি হয়?
নারীও না পুরুষ না, অর্থের কারণে।
সংসারে অশান্তি হয়, এই অশান্তির পিছনে আসলে মানে নারীদের কারণ, মানে নারীদের কারণে হয় নাকি পুরুষদের কারণে হয়?
নারীদের কারণে বেশি হয়।
বর্তমান সময়ে যে সংসারে অশান্তি হয়, সেই অশান্তির কারণ মূল মানে পুরুষের কারণে হয় নাকি নারীদের কারণে হয়?
এত নারীদের কারণে হয় এখন।
নারীদের কারণে হয়। আচ্ছা, একটা কারণ বলেন তো।
কি বলবো বাবা, জগতই আগে যে যুগ আছে সেই যুগ তো এখন নাই।
হ্যাঁ।
আগে সত্য ধর্মের কাল ছিল, এখন তো এই নাই। মানুষের চলাচল তো কোনো এদা নাই, স্বামীরে মানে না, পুরুষ মহিলা কোনো ইজ্জত দেয় না, চলাতে রোডে ঘাটে চলাফেরা করে, নানা সমস্যা।
বর্তমান সময়ে সংসারে যে অশান্তি সৃষ্টি হয়, এটা আসলে কাদের জন্য, নারীদের জন্য বেশি হয় না পুরুষদের জন্য বেশি হয়?
সংসারে অশান্তির ব্যাপারটা আসলে কাউকে ইন্ডিকেট করে বলা যাবে না, বুঝছেন? ব্যাপারটা হলো মনের ব্যাপার, স্যাক্রিফাইসিং এর ব্যাপার, কে কতটুকু কাকে স্যাক্রিফাইসিং করতে পারতেছি ওইটার উপরে ডিপেন্ড করে সংসার। এখন ব্যাপারটা হলো আধুনিক যুগে এই মনে করেন জীবনযাত্রার মান অনেক বেশি, তারপরে হলো এই আধুনিক প্রযুক্তির যে ব্যবহার, এগুলির অপব্যবহারের কারণেই আমাদের যে সংসারের অশান্তিটা মোটামুটি বেশি হচ্ছে, ঠিক আছে? আর এছাড়া অন্যান্য জিনিস ব্যাপার আছে, যেমন অনেক সময় শাশুড়িদের ক্ষেত্রে দেখা যায় অথবা অন্যরা এগুলোতে আপনার ইনফ্লুয়েন্স করে। তবে এককভাবে কাউকে দায় দেওয়া যাবে না যে নারীকে দায় দিবে পুরুষকে দায় দিবে না, এটা না। অনেক নারীও কিন্তু সংসারের জন্য অনেক চেষ্টা করে, তো নারীকেও প্রাধান্য দিতে হবে। আমরা কি করি, দেখা যাচ্ছে পুরুষ বেশি প্রাধান্য দেয়, আমার নারী যদি ঠিক থাকে তাহলে আমার জেনারেশন ভালো হবে, আমার সংসার ভালো হবে। এখন নারীকে শুধু আপনি সংসারে আনে যদি শুধু কাজের জন্য চিন্তা করেন যে ও শুধু কাজ করবে, বাচ্চা পালবে, তাইলে হবে না। তাকেও ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে। তার যে সমস্যাগুলি এগুলি রিকগনাইজ করতে হবে, এগুলি আবার অ্যাড্রেস করে সমাধান করতে হবে।
তার মানে দেখেন উভয়েরই ভূমিকা আছে।
এই সব। অবশ্যই আমি আমার সংসার করতেছি, আমি আমার ম্যাডামকে আমি স্যাক্রিফাইস করতেছি, তার যে ব্যাপারগুলি আছে সেই ব্যাপারগুলি তাকে দেখা গেছে আমি অনার্স সেকেন্ড ইয়ারে বিয়ে করেছি, মাস্টার্স করাইছি তাকে, তাকে এখন আমার ফ্যাক্টরির দায়িত্ব তাকে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
আমি বাইরে দেখতেছি, ও ভিতরে দেখতেছি, দুইজনের সাথে আমাদের আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, তুমি ভিতরে দেখবা, আমি বাইরে দেখবো, বাচ্চা সেও দেখতেছে, আমি দেখতেছি।
thank you.
আলহামদুলিল্লাহ আমাদের 5 বছর সংসার, আমাদের একদিনও আলহামদুলিল্লাহ মনোমালিন্য হয় নাই, একদিনের জন্য হয় না আলহামদুলিল্লাহ।
দুজনের একটা ভূমিকা আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাক, তাহলে দর্শকদের আপনার কি বলার আছে বলেন?
দর্শকদের হচ্ছে উভয় উভয়কে স্যাক্রিফাইস করতে হবে, উভয় উভয়কে সময় দিতে হবে। আপনি শুধু আপনারটা চিন্তা করবেন, আরেকজনের চিন্তা করবেন না, তাইলে হবে না।
দুইটা মানে দুজন দিক দিয়ে দেখতে হবে।
দুজনকে ওরও সময় দিতে হবে, ওরও বুঝতে হবে, উভয় উভয়কে।
ঠিক আছে, thank you.
Thank you.
ভাই কি বিবাহিত? জি। আচ্ছা, বর্তমান সময়ে যে সংসারে অশান্তি হয়, এই অশান্তির পিছনে আসলে কারা বেশি দায়ী, নারীরা না পুরুষরা?
উভয় পক্ষে।
উভয় পক্ষই। যদি সংসারে অশান্তি হয়, এর কারণে আসলে বেশি কাদের কারণে হয়, পুরুষদের কারণে না নারীদের কারণে?
আমি কি জবাব দেবো আপনাকে?
বর্তমান প্রেক্ষাপটে বিশেষ করে বলেন।
বর্তমান প্রেক্ষাপটে আসলে অ্যাকচুয়ালি মেয়েদের জন্য বিশেষ সংসারে ঝগড়া হচ্ছে।
হুম।
আর বিশেষ করে বর্তমান যে সিচুয়েশনটা আমাদের ফেসবুক, মোবাইলে, এটাই মানে নারীদেরকে বেশি আকৃষ্ট করছে, সংসার নষ্ট হচ্ছে মূলত এটাই। আর মেয়ে ছেলে একে অপরকে বুঝতে পারছে না এরা। অনেক সময় পুরুষ সারাদিন পরিশ্রম করে আসছে, সে কিন্তু মেয়ের এটা বুঝতে হবে।
জি।
সো সে বাইরে থেকে আসছে, তাকে একটু হেল্প করতে হবে, তারে পানি দিতে হবে, করতে হবে, তার কি লাগবে।
হুম।
হয়তোবা যে যখন ঠান্ডা থাকে, যে যখন মেজাজ বলছে ঠান্ডা থাকে, তখন বললে হয়তোবা ঝগড়াটা হয় না।
জি।
এই আর কি এই অবস্থা বর্তমান প্রেক্ষাপটে।
জি।
এটাই মূলত আমি বলবো যে বর্তমানে মোবাইল যুগ আসার কারণে মেয়েদের বেশি সমস্যা হচ্ছে, এই পরকীয়া এটা সেটা বিভিন্ন সমস্যা হচ্ছে এই মোবাইলটা বের হয়ে। আর বিশেষ করে মেয়েদেরকে পর্দার বাইরে দেওয়াটাই আমাদের জন্য খুব সমস্যা হচ্ছে। পর্দার বাইরে দেওয়াতে বেশি ঝগড়া হচ্ছে, পরকীয়া প্রেম হচ্ছে, এইগুলা আমি মনে করি আর কি।
আচ্ছা, জি, তাহলে মানে আপনি দর্শকদের উদ্দেশ্যে বলেন যে কি করলে আসলে এখান থেকে আমরা বের হয়ে আসতে পারি, সংসারের অশান্তিটা কম হইতে পারে।
আসলে এটা আমি নারী পুরুষ উভয়কে বলবো যে ওনারা যেন একে অপরকে বুঝে এবং একটা পুরুষ তার স্ত্রীকে যেন সে পর্দায় রাখে, অ্যাটলিস্ট সে এখানে সেখানে যেন না দেয়, আত্মীয় স্বজনের বাড়িতে যেখানে সেখানে পর্দার বাইরে যেন না যায়, রাস্তাঘাটে যেন না যায়, পর পুরুষের সাথে যেন কথাবার্তা না বলে। আমি সব ভাইদেরকে বলবো, মেয়েদেরকেও উদ্দেশ্য করবো যেন তার স্বামীর স্বামীকে আপনার অর্থাৎ তাকে সম্মান করে, তাকে সম্মান দিয়ে কথা বলে। সে বাইরে থেকে আসছে, তাকে ওইভাবে কথাবার্তা বলে যেন সে এমন কথা বলে যেন রাগান্বিত না হয়। পরে তাকে বুঝিয়ে বলবে, যখন স্বামী রাগ হয়, স্ত্রী যেন তাকে কন্ট্রোলে থাকে, কথা না বলে। নেক্সট যখন সে ঠান্ডা থাকে তখন তার কথাগুলো বলতে হয়। বাইরে থেকে আসার সাথে সাথে তাকে যদি কোনো কিছু বলা হয় তখন সে অবশ্যই সে রাগান্বিত হবে। সো আমি আমার বোনদেরকে বলবো বা স্বামীদেরকে বলবো, একে অপরকে বুঝতে হবে, তাহলে সংসার মূলত ঠিক থাকবে, শান্তি হবে সংসারে।
শান্তি হবে।
এই আর কি।
ঠিক আছে, thank you.
Okay.